তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই আল্লাহ গো তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে পারবে না আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না প্রমাণই করেছি আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় তুমি যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাব আল্লাহ কার কাছে যাব কার কাছে আল্লাহ করে করে দাও এই কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাঁড়িয়ে বিজতেছে দাঁড়িয়ে ভিজে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আবার আল্লাহ আছে এমন গ্রহণযোগ্যতা অর্জন করেছে মহান আল্লাহ তার ডাকে তারা দিয়া তার জিন্দগি সব গুণা মাফ করে দিয়েছে